কুড়িগ্রাম শহর থেকে যদি আপনারা মনোরম পরিবেশে ঘুরতে যেতে চান তাহলে টুপামারি পুকুর বা জিয়া পুকুর অন্যতম একটি স্থান। তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কি অবস্থা আপনাদের সবার? আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব জিয়া পুকুর ঘুরতে যাওয়ার কিছু এক্সপেরিয়েন্স। এখানে প্রথমেই ঢুকতে গেলে আপনাদের টিকিট নিতে হবে, আর এখানে টিকিটের মূল্য হচ্ছে মাত্র 10 টাকা করে, কিন্তু ছোট বাচ্চাদের জন্য একদমই ফ্রি। কুড়িগ্রাম শহর থেকে প্রায় 8 কিলোমিটার দূরে এই পুকুরটি অবস্থিত। আর এখানে যেতে হলে আপনাদের যেতে হবে রিক্সা বা অটোতে করে। রিক্সা বা অটোতে ভাড়া পড়বে 50 থেকে 100 টাকা। এখানে আপনারা চাইলে নৌকা ভ্রমণ করতে পারবেন। এছাড়া ছোট বাচ্চাদের খেলার জন্য অনেকগুলো রাইড আছে, তারা সেখানে উঠতে পারবে। প্রায় 25 একর জায়গা জুড়ে এই পুকুরটি, এটি কিন্তু অনেক বড়, চতুর্দিকে দেখলেই আপনারা বুঝতে পারবেন। রিসেন্ট সময় থেকে এই জায়গাটা একটা জাঁকজমকপূর্ণ পরিবেশের সৃষ্টি হয়েছে, অনেক সুন্দর ডেকোরেশন করা হয়েছে এবং এখানে একটা রেস্টুরেন্ট খোলা হয়েছে। এই রেস্টুরেন্টটার নাম হচ্ছে মন খুশি বাংলা ও চাইনিজ রেস্টুরেন্ট। এই রেস্টুরেন্টের খাবার কেমন টেস্ট করা হয়নি, যারা টেস্ট করেছেন তারা অবশ্যই কিন্তু জানাবেন। নেক্সটবার গেলে অবশ্যই আমিও ট্রাই করব। আর এখান থেকে আমরা নিয়েছিলাম পানি, কারণ আমরা দুপুরবেলা গিয়েছিলাম আর দুপুরবেলা অনেক বেশি রোদ ছিল, যার কারণে খুব খারাপ লাগতেছিল। দেন এখান থেকে সামনে হাঁটতে হাঁটতেই চোখে পড়লো বাচ্চাদের জন্য কিছু রাইড। তো আমার বোন দেখে বলতেছে সে নাকি উঠবে। এই তো পরে টিকিট কেটে দিলাম, ও উঠলো। আর এখানে টিকিটের মূল্য ছিল মাত্র 20 টাকা করে। কিন্তু এখান থেকে নামার পর আমার বোন অসুস্থ হয়ে যায়, তার মাথা অনেক বেশি ঘুরতেছিল আর বমি নাকি লাগতেছিল। পরে অনেকক্ষণ বসেছিলাম, ওকে সান্ত্বনা দিচ্ছিলাম, পানি মুখে দিয়ে দিচ্ছিলাম। এই তো একটু রেস্ট নিয়ে উঠে তারপর হেঁটে হেঁটে পুরো পুকুরটাই ঘুরে ঘুরে দেখতেছিলাম। এই পুকুরটির চারপাশে অনেক রকম ফলের গাছ সহ এই পুকুরটিতে কিন্তু অনেক রকমের মাছও চাষ করা হয়। মাছ চাষের পাশাপাশি এটা কিন্তু একটা দর্শনীয় স্থান। এখানে কুড়িগ্রামের আশেপাশের অনেক জায়গা থেকেই মানুষ ঘুরতে আসে। এখানে একটা ফুচকা চটপটিরও দোকান আছে, তাই আমরা ভাবলাম যে এখানে কিছু খেয়ে নেই। তো এই তো এখানে নিচ্ছিল আমার বোন, আমি দাঁড়িয়ে একটু ভিডিও নিচ্ছিলাম। আর আমার ভিডিও নেওয়া দেখে এই লোকটা বারবার আমার দিকে তাকাচ্ছিল, তিনি হয়তো বুঝতেছিলেন না আমি কেন ভিডিও নিচ্ছিলাম। যাই হোক, এখান থেকে আমরা নিয়েছিলাম তেঁতুলের আচার। আচারের টেস্ট মোটামুটি ভালোই ছিল। দিন সারাদিন ঘোরাঘুরির পর হাতে অনেক ময়লা লেগেছিল, তাই ভাবলাম এখানে একটা টিউবওয়েল আছে, হাতটা ধুয়ে নেই। কিন্তু সেই টিউবওয়েলের এত অবস্থা খারাপ ছিল, যাই হোক সেটা আর না বললাম। এটা হচ্ছে গেটের পাশের চিত্র। এখানে গেটের পাশে অনেকগুলো দোকান বসেছে আর মেলার মতো একটা পরিবেশের সৃষ্টি হয়েছে। এখানে অনেক রকম জিনিস পাওয়া যাচ্ছে, ছোট বাচ্চাদের খেলনা, বেলুন, তারপর হাঁড়ি পাতিল, এছাড়া ঘর সাজানোর অনেক রকম জিনিস। এখানে দাঁড়িয়ে ছোটবেলার কথা মনে পড়ে যাচ্ছে। আর এখানে বাচ্চাটা দেখেন ও নেয়ার জন্য ও মায়ের সাথে কিভাবে জেদ করতেছে। যাই হোক, তারপর আমরা চলে যাচ্ছি, যেহেতু বিকাল হয়ে যাচ্ছিল আর আমাদের বাসা এখান থেকে অনেক দূরে, যেতেও অনেক সময় লাগবে, তাই আমরা দুপুরবেলা এসেছি আর বিকাল হতে হতেই বের হয়ে যাচ্ছিলাম। কিন্তু এই জায়গাটা বিকেল বেলায় ঘোরার জন্য শ্রেয়। যাই হোক, তারপর আমরা বের হচ্ছিলাম আর অনেক মানুষ আসতেছিল ঘোরার জন্য। আজকে এ পর্যন্তই, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আর অবশ্যই সবাই এই জায়গাটি ঘুরে আসবেন, কেমন জানাবেন।